বছর শেষে দেবের দেওয়া গিফট খাদান পেয়ে ব্যাপক খুশি দর্শক মহল। দর্শকদের সেই উন্মাদনা দেখা গিয়েছে প্রতিটা হলে, সব শোই হাউসফুল। দেবের স্বপ্নের ছবি সত্যি স্বপ্ন পূরণ করেছে নানান নজির গড়ে। তবে নতুন বছরের শুরুতেই আবার এক সারপ্রাইজ পেলেন দেবের অনুরাগীরা। সোশ্যাল মিডিয়াতে দেবের প্রোফাইলে দেখা গেল চাদরে মোড়া মুখ আর হিংস্র জ্বলজ্বলে দুটো চোখ। দেখে বোঝার উপায় নেই যে চাদরের পিছনে রয়েছে সকলের প্রিয় দেব। দু হাজার পঁচিশের প্রথম দিনেই রঘু ডাকাতের মুক্তির তারিখ ঘোষণা করলেন অভিনেতা। নতুন লুকে নিজের ছবি পোস্ট করে লিখেছেন, Happy New Year, as promised after Khadaan coming up with my next venture, hashtag Raghu Dakat, hashtag Pujo দু হাজার পঁচিশ। অনুরাগীদের কাছে নিজের কথা রেখে চলতি বছরের পুজোতেই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং svf এর যৌথ প্রযোজনায় আসছে পুজোর ছবি রঘু ডাকাত। বাংলার ডাকাত রঘু এই নামটি বাংলার ইতিহাসের পাতায় বহু জায়গাতেই উল্লেখ করা রয়েছে। কেউ বলেন নিষ্ঠুর দস্যু, কারুর কাছে আবার তিনি রবিনহুড। এরম চরিত্রে দেবকে দেখার জন্য উচ্ছ্বাসিত ভক্তরা। দু হাজার একুশ সালের ঠিক কালীপুজোর আগে রঘু ডাকাত তৈরির কথা ঘোষণা করেছিলেন দেব। ছবির ফার্স্ট লুক শেয়ার করে দেব লিখেছিলেন, আজ এই নিশি অমাবস্যার শক্তি আরাধনায় এই পুণ্য লগ্নে এক অজানা কাহিনীর উন্মোচন। নীল বিদ্রোহে সামিল হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা রঘু ডাকাত। তারপর চার বছরের অপেক্ষার পর মিলল সেই সুখবর। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।